এমন একটা কন্ডিশন 4 দিনের মধ্যে আমি প্রত্যেককে কথা দিয়েছিলাম 8/3 থেকে 8/4 থেকে সবাইকে এই করে যাচ্ছি, হাইকোর্ট দেখাচ্ছি। এখন লর্ডশিপ আমি আমার আর্জেন্সিটা ওনাকেও বলেছি, আমাকে জাস্ট 10 মিনিট টাইম দিন, আমাকে ওটা তাতে ডিসপোজাল হয়ে যাবে।
So before vacation,
আমাকে আননেসেসারি হ্যারাস করা হচ্ছে। আমাকে লর্ডশিপ আমার হিয়ারিংটা, আমাকে শুধু হিয়ারিং এর চান্সটুকু দিন, আমি আর কিচ্ছু চাইছি না। নাহলে লর্ডশিপ আমাকে পুরো ফ্যামিলি নিয়ে সুইসাইড করতে হবে। 24 তারিখ উনি আমাকে বলেছেন যে রিলিজ করে দেবো, দেখুন এখানে লেখা রয়েছে অন 20, আমাকে অ্যাটলিস্ট আমাকে একটা চান্স দিন, আমারও তো বাঁচার অধিকার আছে।
all right, let us, all right, let us, yes.
Lordship আমার একটা মেনশনিং রয়েছে, CO 678 দিয়ে দিন,
What is that you want?
দুটো দিন, দুটো দিন।
But we, no.
lordship suicide করার মতো কন্ডিশন এসে গেছে। এমন একটা কন্ডিশন 4 দিনের মধ্যে আমি প্রত্যেককে কথা দিয়েছিলাম 8/3 থেকে 8/4 থেকে সবাইকে এই করে যাচ্ছি, হাইকোর্ট দেখাচ্ছি। এখন লর্ডশিপ আমি আমার আর্জেন্সিটা ওনাকেও বলেছি, আমাকে জাস্ট 10 মিনিট টাইম দিন, আমাকে ওটা তাতে ডিসপোজাল হয়ে যাবে।
So before vacation, what?
আমাকে আননেসেসারি হ্যারাস করা হচ্ছে। আমাকে লর্ডশিপ আমার হিয়ারিংটা, আমাকে শুধু হিয়ারিং এর চান্সটুকু দিন, আমি আর কিচ্ছু চাইছি না। নাহলে লর্ডশিপ আমাকে পুরো ফ্যামিলি নিয়ে সুইসাইড করতে হবে। আমি আর কিচ্ছু চাইছি না my lord.
No, the CAN application is fixed on 30th.
Lordship আমাকে তো উনি নিজে থেকেই বললেন যে রিলিজ করে দেবো 24 তারিখ। 24 তারিখ উনি নিজে থেকে, তার জন্য লিস্টেও এলো। তারপর উনি আবার নতুন করে বলছেন এখন can file করতে হবে।
30th September. 30th September it will come, that application.
24 তারিখ উনি আমাকে বলেছেন যে রিলিজ করে দেবো, দেখুন এখানে লেখা রয়েছে on 20।
No, you can't demand a matter to be released by a court. What is all this submission?
Lordship আমাকে অ্যাটলিস্ট আমাকে একটা চান্স দিন, আমারও তো বাঁচার অধিকার আছে।
All right, let us, all right, let us verify. Will verify. Please call.
Appellate side daily list, serial number 1.
I am for the petitioner.